আসসালামু আলাইকুম। আজকে আমাদের চেম্বারে এক পেশেন্ট আসছে, ওর নাম হচ্ছে কি নাম তোমার? রাইসুল রবিউল।
মোহাম্মদ রবিউল।
আচ্ছা রবিউল, সমস্যা তোমার কি? গলাতে ব্যথা করে। এর আগে এক বছর আগে আমাকে দেখাইছিলাম, তখন গলায় ব্যথা ছিল, তখন টনসিলের অপারেশনের কথা আমি বলছিলাম। এতদিন অপারেশন করো নাই, এখন আবার নতুন করে গলায় প্রচণ্ড ব্যথা আসছে। জ্বর ছিল?
জ্বর ছিল।
জ্বর ছিল। আচ্ছা, আর হচ্ছে নাক বন্ধ, তাই তো? তো আমরা এই ক্যামেরা দিয়ে তোমার নাকটা একটু দেখি, হ্যাঁ, তোমার নাকের কি অবস্থা আমরা দেখি, তারপর গলাটাও আমরা দেখব। আচ্ছা, এই পাশে নাকে দেখেন, এই যে নাকের হাড়টা কিন্তু বাঁকা, এই পাশে সরে আসছে, আর বাম পাশে যেটা দেখা যাচ্ছে সেটা নাকের মাংস বৃদ্ধি। হ্যাঁ, এইখানে একটু জায়গা আছে, এদিক দিয়ে কোনো রকমের শ্বাস নিতে পারছে। এই পাশে নাকে যদি যাই, এই পাশেও এই যে নাকের হাড়টা বাঁকা হয়ে এদিকে ঢুকে গেছে, এই পাশে নাকের মাংসটাও একটু এতটা ফোলা না, তবে একটু জায়গা আছে। পিছনে যায় না, হ্যাঁ একটু দাঁড়াও, আমরা যদি একটু পিছনে যাই, এই যে পিছনে চলে গেলাম, এই যে নাকের পিছনে টনসিল বলি আমরা এগুলোকে, অ্যাডিনয়েড টিস্যু। হ্যাঁ, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আপনি, বাম পাশে ডান পাশে দুই পাশে ফোলা। ঢোক গেল তো দেখি বাবা, এই যে ঢোক গেলে ওই যে ওগুলো সরে যাচ্ছে। হ্যাঁ, নাকের পিছনের টনসিল কিন্তু বড়, ভালোই বড়, তবে নিচে স্পেস আছে যথেষ্ট। এটা গ্রেড 2 বলা যায়। হ্যাঁ, যদি অর্ধেকটা যেহেতু আসছে, যেন গ্রেড 2 এটা। আচ্ছা, তুমি হাঁ করো দেখি এবার, হ্যাঁ জিভাটা বের করে দাও। এই যদি দেখাই যে গলার টনসিলগুলো দেখেন কত বড়। হ্যাঁ একটু দেখি বাবা, এই যে ওই নাকের টনসিলটা এই যে পিছনে নেমে আসছে। হ্যাঁ, এই গলার টনসিলগুলোও অনেক বড়। ঠিক আছে, তো এটা আমরা কি করব, দেখা যায় যে হচ্ছে নাকের হাড়ও বাঁকা আছে, ভিতরে মাংস ফোলা, নাকের পিছনে টনসিলও বড়, গলার টনসিল তো বড়ই। তো এটা কম্বাইন একটা অপারেশন আছে আর কি, নাকের হাড়দিও সোজা করা যাবে, মাংসও কমানো যাবে, সাথে নাকের পিছনের টনসিল এবং গলার টনসিল সবগুলো একসাথে অপারেশন করা যাবে। এখন কোনটা করলে কতটুকু ভালো হবে সেটা আমরা আরও দু একটা পরীক্ষা করে ডিসিশন নিয়ে তারপর জানা দেবো। হ্যাঁ ঠিক আছে।